নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আলোচনা করব জবা গাছ। জবা গাছে কোন জৈব খাবার কিভাবে দিলে প্রচুর পরিমাণে ফুল আসার পাশাপাশি আপনার গাছটিও ভরে থাকবে অজস্র কুঁড়িতে, তো কোন পরিচর্যা দিতে হবে। আর চা পাতা, হ্যাঁ বন্ধুরা, চা পাতা এইভাবে কোনো দিন দিয়ে দেখেছেন কি যে জবা গাছে কীভাবে আপনার জবা গাছটাকে ডেভেলপ করে দিতে পারে? তো আজকের ভিডিওটা তাঁদেরই জন্য যারা জৈবতে বাগান করেন, সম্পূর্ণ ঘরোয়া উপাদানের উপরেই ভরসা রাখেন। তাহলে আজকের ভিডিওটা একটু স্কিপ না করে যেভাবে যে যে উপাদান দিয়ে আজকের এই চা পাতার সাথে মিশিয়ে যে উপাদানগুলো দেখাবো, আপনারা যদি ততদিনের ব্যবধানে যতদিনের ব্যবধানে বলে দেবো, যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন আর কোনো সার আপনাদের দিতে লাগবে না। তো যেভাবে বলবো আজকে জবা গাছে চা পাতাটাকে ঠিক সেইভাবে ব্যবহার করুন, দেখবেন ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনার জন্য অপেক্ষা করে আছে বন্ধুরা। আর অবশ্যই যে জবা গাছের কুঁড়ি ঝরা বন্ধ হবে, পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে এবং ঝিমিয়ে থাকা এই জবা গাছ যেটা দেখাচ্ছি, এই ঝিমিয়ে থাকা অবস্থা থেকে কিন্তু আপনার জবা গাছটা রক্ষা পাবে। এবং ছোট জবা গাছ, ছোট জবা গাছের উপরেই আমি কেয়ারটা দেখাবো, অজস্র পরিমাণে কুঁড়ি আসবে এবং তার সাথে সাথে অজস্র ডালপালায় আপনার গাছটিও ঝোপালো হবে যদি চা পাতার সাথে মিশিয়ে দেন এই কটা উপাদান যে কটা দেখাবো। তো চা পাতার মধ্যে আমরা প্রত্যেকে জানি যে নাইট্রোজেনের মাত্রা কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও এর সাথে মানে এর এই নাইট্রোজেনের পরিমাণের সাথে সাথে বেশ কিছু ধরনের অ্যাসিড জাতীয় পদার্থ যেগুলো গাছের খাদ্যের জন্য একেবারে উপকারী, সেই রকম কিন্তু বেশ কিছু অ্যাসিডিক পদার্থ ওর মধ্যে আছে, যে কারণে চা পাতা কিন্তু আমাদের এই যারা ছাদ বাগানি তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি ফার্টিলাইজার বলা যায়, যেটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। কিন্তু চা পাতার সাথে আরও শক্তিশালী করতে গেলে বেশ কিছু উপাদান আমাদের মিশিয়ে নিতে পারলে আপনারা কিন্তু চা পাতার যে গুণাগুণ সেটা কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এইভাবে কোনোদিনও চা পাতা দেননি আশা করি, আজকে যেভাবে আমি দেখাবো, তো এইভাবে কেয়ারটা করবেন, দেখবেন এই শীতের মরশুমের জবা গাছে কিন্তু কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে মাত্র 10 দিনে। এটা আমি বললাম যদি চা পাতা এইভাবে দেন, আমি যেভাবে দিয়ে দেয়া দেখাবো। দেখতে পাচ্ছেন যে এই জবা গাছগুলোয় কিন্তু কুঁড়ি চলে এসেছে, এগুলো সবই পুনে ভ্যারাইটির জবা গাছ এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির কিছু জবা আছে। দেশি জবাগুলো কিন্তু এখন ডরমেন্সিতে যাবে ধীরে ধীরে, ফুল অনেক কমে যাবে এবং পাতাগুলোও হলুদ হয়ে ঝরে পড়বে। তো দেশি জবা গাছকে এখন ছেড়ে দিতে হবে, দেশি জবা গাছের দিকে এখন তাকালে চলবে না। এখন কিন্তু এই পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এই সমস্ত জবা গাছের সময় এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়ার সময়। তো আজকে দেখাবো এই গাছগুলোর ওপরেই পরিচর্যা। দেখতেই পাচ্ছেন বৃন্তগুলো কত কী হারে ফুল কিন্তু এই গাছে ফুটেছিল। আমি এই গাছে যে খাবারটা দিয়েছিলাম সেটা প্রায় এক মাসের আগে কাছাকাছি, মানে আগে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন যে বৃন্ত যে ডাঁটাগুলো সেগুলো কিন্তু রয়ে গেছে। তো এই ছোট্ট গাছেও এতটা যদি ফুল ফুটতে পারে তাহলে বড় গাছগুলো আরও কত না ফুল দেবে। তাহলে বন্ধুরা যে এই কেয়ারটা দেখাবো এটা কিন্তু সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো দেখতে পাচ্ছেন যে মাটির মধ্যে আগাছা আছে, আগাছা তুলে পরিষ্কার করে দিতে হবে, কারণ আগাছারা কিন্তু খাবার খেয়ে নেবে। আপনার গাছ খাওয়ার আগে এরাই খাবার খেয়ে বংশ বিস্তার করে নেবে। তো সেই জন্য আগাছা পরিষ্কার করতে হবে। টবের মাটিতে খাবার দিতে গেলে মাটি খুঁচিয়ে দিতে হবে। আর অনেকে বলেন যে নেটপট ছাড়িয়ে গাছ বসাতে, আমি কিন্তু এক বছর পরে যখন রিপোর্ট করব আমি কিন্তু সেই সময় নেটপটটাকে কেটে বাদ দিই, কারণ অনেক ক্ষেত্রে নেটপট ছাড়িয়ে গাছ বসাতে গেলে অনেক সময় ধরে না, গাছ কিন্তু মারা যায়। তো সেই জন্য আমি এই কাজটা করি। তো অনেকে সহমত হবেন, অনেকে হবেন না, সেটা তাঁদের ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন যে আমি নেটপট সমেতই কিন্তু রাখি, এবং যখন আমি এই গাছটিকে দ্বিতীয়বার মানে পুনরায় এক বছর পরে রিপোর্ট করব তখন কিন্তু আমি এই নেটপটগুলো কেটে দিই, কারণ তখন শিকড়ের বিন্যাসটা অনেক ভালো হয়ে যায়, কাটতেও সুবিধা হয়। তো যাই হোক, সেদিকে কথা বাদ দিয়ে এবারে বলে দিই মাটি, টবের মাটি কীভাবে নির্বাচন করবেন এই পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছে। এই জবা গাছ কিন্তু জল জমা গোড়াতে একেবারে পছন্দ করে না, তো সেই জন্য উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি করতে হবে। একটা টবের জন্য আপনাকে নিতে হবে, টবটাকে ভরে নিতে হবে অন্তত 40% মাটিতে, আর তার সাথে নিতে হবে 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই নিয়ে আপনাদের টবের মাটিটা কিন্তু তৈরি করতে হবে। তাহলে 70% আপনার টবটা কিন্তু ভরে গেল। বাকি যে 30% রয়েছে সেইখানে আপনাদের 20% নিতে হবে লাল মোটা দানার বালি, এবং বালি চালার পর যেটা পাথরটা বেরোয় সেটা 10%। এই যে দেখছেন নেটপট, তো আমি এইভাবেই বসাই। এর পরবর্তীকালে যখন রিপোর্ট করব যেটা বললাম তখনই কিন্তু কাটি, তো সেটাও দেখাবো পরবর্তীকালে ভিডিওতে। আর রিপোর্টের ভিডিও এর আগেও আছে, অনেকটা আগে একটা ভিডিও আমি করেছিলাম, দেখিয়েছিলাম। তো সেই ভিডিও যারা না দেখতে পাবেন তো মানে যখন রিপোর্টিং আবার হবে তখন কিন্তু ভিডিওটা দেখিয়ে দেবো। তো সেই জন্য খাবার দিতে হবে, মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে। তো মাটিটা আশা করি বুঝতে পারলেন যে পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা এখন কিন্তু প্রচুর পরিমাণে আপনারা নার্সারিতে গুলোয় পেয়ে যাবেন নতুন নতুন। তো কালার দেখে নিয়ে চলে আসুন, এনে আমি যে মিডিয়া বললাম এই মিডিয়াতে বসিয়ে ফেলুন, দেখবেন গাছ কিন্তু চচ্চর করে বাড়বে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন যদি আমি যেভাবে কেয়ারগুলো দেখাতে থাকছি সেইভাবে যদি কেয়ার করতে থাকেন। তাহলে দেখুন যে মাটি খুঁচিয়ে নিয়েছি, এইবারে কিন্তু আমি খাবারটা দেবো এবং চা পাতার সাথে আর কি কি উপাদান মেশাতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দুটো টব আছে, একটা 10 ইঞ্চি, একটা 8 ইঞ্চির, তো সেই গ্লাস টব। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এই যে চা পাতা, অব্যবহৃত চা পাতা, ব্যবহার করা চা পাতা নয়, অব্যবহৃত চা পাতা নিতে হবে আপনাকে 1.5 টেবিল চামচ। আর এইটা যেটা দেখছেন হলুদ রঙের, এটা সরিষা গুঁড়ো, সরিষার খোল নয় কিন্তু সরিষার গুঁড়ো, এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন সরিষার গুঁড়ো। আর তার সাথে যেটা হলুদ গুঁড়ো আছে দেখছেন, ওই হলুদ গুঁড়োটা রান্নাঘরে ব্যবহৃত ব্যবহার করার যে হলুদ গুঁড়ো, সেই হলুদ গুঁড়ো এটা আপনাদেরকে নিতে হবে প্রায় 1.5 চা চামচ, টেবিল চামচ নয়, 1.5 চা চামচ পরিমাণে নিতে হবে। এবার 8 এবং 10 ইঞ্চি দুটো টবের জন্য এই খাবারটা আপনাদেরকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। অতিরিক্ত খাবার কিন্তু আমি দেখাচ্ছি না, তার কারণটা এই যে ধরনের খাবারগুলো, এরা কিন্তু ধীরে ধীরে ডিকম্পোস্ট হয় এবং টবের মাটিকে কিন্তু খুব সুন্দরভাবে উর্বর করে তুলবে। আর এটা দিতে হবে কতদিনের ব্যবধানে সেটা বলার আগে বলে দিই যে হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ একটাই, যে সরিষার গুঁড়ো যেটা দেওয়া হয়েছে সেই সরিষার গুঁড়ো দেওয়ার ফলে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশান বা পিঁপড়ের আক্রমণ যাতে না ঘটে সেই কারণে। তো এই যে উপাদানগুলো এটা আপনাদেরকে দিতে হবে। যদি 10 ইঞ্চি টব হয় তাহলে আপনারা মোটামুটি হাফ টেবিল চামচ করে দিয়ে দেবেন, হাফ টেবিল চামচের একটু বেশি করে দিয়ে দেবেন। আর 8 ইঞ্চি টবে হাফ টেবিল চামচের সামান্য কম। এইভাবে আপনাদেরকে কিন্তু দিতে হবে। যদি সামান্য কম বেশি পরিমাণ হয়ে যায় কোনো সমস্যা নেই, কারণ অর্গ্যানিক। এবারে বলি যে কেন এতটা কম পরিমাণে আমি খাবারটা দিলাম। চা পাতা যখনই গাছে মাটির সাথে মিশিয়ে দেবো এই উপাদানগুলো, তখনই কিন্তু চা পাতা বলুন বা সরিষার গুঁড়ো বলুন, সরিষার গুঁড়োর ভেতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং এর সাথে সাথে কিন্তু প্রচুর অনুখাদ্য রয়েছে, যেটা কিনা গাছকে খাদ্য যোগাতে সাহায্য করবে। তো এই যখনই জলটা যাবে, মানে যখনই জল দেওয়া স্টার্ট করব রেগুলার বেসিসে, তখন কিন্তু এই চা পাতাগুলো ডিকম্পোস্ট হওয়া শুরু করে দেবে এবং খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয় চা পাতা। আর তার সাথে সাথে যেগুলো নাইট্রোজেন বা অ্যাসিডিক যে সমস্ত পদার্থগুলো আছে সেগুলো কিন্তু মাটির সাথে মিশতে শুরু করবে। তাই এই পরিমাণেই আপনারা দেবেন, বারে বেশি দিন কিন্তু এই পরিমাণে দেবেন। আর এই খাবার দেওয়ার পরে মাটিতে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া যাবে না। যারা রাসায়নিক সার দেবেন তারা এইটাকে অ্যাভয়েড করে যাবেন, আর যারা রাসায়নিক সার দেবেন না তারা এটা 10 দিনের ব্যবধানে 1 মাস ব্যবহার করুন, দেখতে পাবেন গাছের চেহারা বদলে গেছে। আর অবশ্যই আপনার গাছে কিন্তু গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে, এটা আমি কথা দিয়ে দিলাম। তো এই যে খাবারটা তাহলে 10 দিনের ব্যবধানে দেবেন, আর মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান, যাতে খুব সুন্দরভাবে মাটির মধ্যে মিশে যায়। এবং এই যে খাদ্যগুলো যখনই ডিকম্পোস্ট হওয়া শুরু হবে, উপকারী ব্যাকটেরিয়া যারা তারা জন্মাবে এবং খাদ্য কণা টবের মাটিতে যে সমস্ত খাবারগুলো আছে তাদের ভাঙতে সাহায্য করবে এবং তার সাথে সাথে কিন্তু গাছের খিদে বৃদ্ধিও হবে এবং গাছ কিন্তু অতি সহজেই খাবারগুলোকে গ্রহণ করে অতি দ্রুততার সাথে বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে আপনার গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো এইভাবে খাবার দেওয়ার পর জল দিয়ে দেবেন, যতটা পরিমাণ লাগবে, ভরপুর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতটা পরিমাণ মতন জল আপনারা কিন্তু দিয়ে দেবেন। আর যখন খাবার দেবেন তার আগে খেয়াল রাখতে হবে যে মাটি যেন হালকা ভিজে থাকে, একেবারে ড্রাই বা খটখটে শুকনো যেন না হয়। এই রকম জিনিসটা মাথায় রেখে আপনাদের কিন্তু খাবারটা দিতে হবে। এই খাবার দেওয়ার 10 দিন পরে আপনারা দ্বিতীয়বার আবার দেবেন, তার 10 দিন পরে তৃতীয়বার দেবেন। এইভাবে এক মাস ভর এই খাবারটা দিন, আপনার গাছ নিয়ে কোনো কথা হবে না, আপনার গাছ কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তার সাথে সাথে অজস্র ফুলে ভরবে আপনার জবা বাগান। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।